সর্বশেষ আবদার, একটা গজল গাবো, তারপরে শেষ। না এখন আমরা বললাম না, আল্লাহ এগারোটা বারো বাজে, বারোটা এগারো, চুপ থাকতে হবে, নাহলে আমি কিছু করবো না। এখন বাজে বারোটা এগারো, এখন যদি এইখানে শেষ করতে করতে না হইলেও তো বিশ বাজবে। রওনা দিতে দিতে ভাই আমার লেট হয়ে যাবে, ঢাকা যেতে হবে। আমার আমার দিকটাও দেখেন, ঠিক কিনা? মানে আমি আপনাদের দিক দেখছি, এখন আমার দিকটাও দেখেন, অন্তত আমি যেন ঢাকায় সুন্দর করে যেতে পারি। দেখছেন এই রাত করে এত কিছু কখন যাবে না, আর প্রথমে করলেন না কেন? এখন একটা কথা শোনাবো, আস্তে আস্তে আস্তে। আচ্ছা ঠিক আছে, অল্প একটু শোনাবো, বেশি শোনা নাই, সময় নেই আমার কাছে, ব্যাস ঠিক আছে ইনশাল্লাহ। এই কথা নেই, নামাজ পড়তে হইব সকালবেলা। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. Yasin والقرآن الحكيم، إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم. صدق الله العظيم. ঠিক আছে নি? না এত বড় কখনো রাত্রিবেলা সময় নাই। গজল একটা শোনাই শেষ, হ্যাঁ শোনাচ্ছি। এবার শোনাবো এই যে আমরা হুজুরা বসে আছি স্টেজে, আমাদের নিয়ে।